দেখো, আবার আমি তোমাদের কাছে চলে আসলাম আর একটা নতুন প্রোডাক্টের ভিডিও নিয়ে। তাও এত কম দামে লিনেন শাড়ি, সত্যি অপূর্ব ডিজাইন, তার সাথে সাথে পুরোপুরি কিন্তু ডিজিটাল প্রিন্ট, পুরোপুরি তোমরা দেখতে পাচ্ছ ডিজিটাল প্রিন্ট। এই গরমে এই রকম শাড়ি না হলে হয় না। যেরকম গরমে তাপমাত্রা বাড়ছে, তার সাথে সাথে দরকার এরকম এমন এক ধরনের প্রিন্টেড শাড়ি যেগুলো সুতিও না, যেগুলো সুতিটা তো বুঝতেই পারছো নরম কাপড়, কিন্তু ওগুলো আফটার ওয়াশের পরে একটু অন্যরকম হয়ে যায়। তো সেই হিসাবে সেরকম সুতিও না, আবার খুব বেশি ফ্যান্সি ভারীও না, এইরকম একটা প্রিমিয়াম শাড়ি এই গরমে আমার বোনদের অবশ্যই লাগবে। যার জন্য আমি আজকে এই শাড়ির ভিডিওটা নিয়ে এসেছি। তোমরা এই শাড়িটা এর আগেও আমরা বেচেছি কাউন্টারে, যারা নিয়েছো তারা জানো, আর যারা নাওনি তাদেরকে বলবো একবার এসে তোমরা শাড়িটা নিজেদের হাতে ধরে দেখো যে শাড়ির কোয়ালিটিটা কী আছে। এতটাই প্রিমিয়াম না, আর রেঞ্জও এত তার সাথে কম আছে, তোমাদের অবশ্যই ভালো লাগবে আশা করি। আর শাড়িটা সত্যি অপূর্ব ডিজাইন আছে, যেমন এই গরমের সাথে তার সাথে এইরকম পুরোপুরি বলতে পারো সামারের কালেকশন। দেখো কালার চার্টগুলো দেখো, সামারে পরার জন্য একদম দুর্দান্ত মিষ্টি কালারের মধ্যে আছে। তোমরা আসো, চৈত্র সেলের কিন্তু অফার, চৈত্র সেল কিন্তু লাস্ট আর 3-4 দুদিন বাকি আছে। আজকে তোমার হয়ে গেল রবিবার, সোম মঙ্গল, ব্যাস তারপরে কিন্তু এই অফার চলে যাবে। তো যাই যে কারণে এই অফারে এই শাড়িগুলো আজকে আমরা দেবো মাত্র 500 করে, 500 টাকা করে, সাথে ব্লাউজ পিস দেওয়া আছে। ব্লাউজ পিস দিয়ে পাক্কা তোমরা 6.5 মিটার শাড়ি পাবে। আমি তোমাদেরকে একটা শাড়ি খুলে দেখিয়ে দিচ্ছি শাড়িগুলো, তোমরা এসে না একবার নিজেদের হাতে ধরে দেখো। এই গরমে এইরকম লিনেন শাড়ি পরে তোমরা যা আরাম পাবে না, তোমরা নিজেরাই বলবে যে দাদা এর মধ্যে আরও তোমরা ভ্যারাইটি জানো। তো চেষ্টা তো অবশ্যই করবো, কিন্তু তার আগে তোমাদেরকে একবার শাড়ির ডিজাইনটা দেখিয়ে দিই। দেখে নাও কি সুন্দর, দেখো ডিজিটাল প্রিন্টটা করেছে, এত অপূর্ব ডিজিটাল প্রিন্ট, পুরো ফুল বডিতে এই কাজটা। যেটা কি আঁচল পোর্শন নাকি ভুল খুললাম? যাই হোক, এটা চলে গেল ওই পোর্শনে, আগে তো আঁচলটা যাবে, উল্টো খুলে গেছে, কিছু মনে করো না, শাড়িটা আসলে ভাঁজটা খোলার সময় একটু ডিস্টার্ব হয়ে গেছে। দেখে নাও, এই যাচ্ছে তোমার আঁচল পোর্শন, দেখা যাচ্ছে এবার ঠিক করে দেখে নাও। এই যাচ্ছে তোমার আঁচল পোর্শন, এই যাচ্ছে তোমার দেখো বডিতে দুপাশে পাড়ে কিন্তু তোমার রোলেক্সের সুতো দিয়ে সিলভার জরির পাড় আছে, কিন্তু গুটাবানোর কোনো চান্স নেই বা কুকড়ে যাওয়ারও কোনো ব্যাপার নেই। আফটার ওয়াশের পরে শাড়িটা আরও হালকা হয়ে যাবে, আরও প্রিমিয়াম হয়ে যাবে। খুবই সুন্দর প্রিন্টেডের মধ্যে করেছে, এই গরমে পরার জন্য মানে খুবই প্রিমিয়াম কোয়ালিটি আছে। রেঞ্জটা তো তোমাদেরকে আমি বলেই দিয়েছি, তার সাথে সাথে কিন্তু কোয়ালিটি এবং কালার গ্লেজ শাইনিং মানে সব দিক দিয়ে অপূর্ব। মানে এই রেঞ্জের মধ্যে এত সুন্দর একটা শাড়ি না তোমরা এই গরমে অবশ্যই তোমরা ক্যারি করতে পারো। তোমাদের আশা করি পরলে ভালো লাগবে এবং শাড়িটা কিন্তু খুবই ট্রেন্ডিংয়ে আছে। শাড়িটা কিন্তু সব কাউন্টারে আশা করি কম বেশি পাওয়া যায়, তো সেই কারণে আমাদের দোকানে আমাদের শপে তোমরা অল টাইম পেয়ে যাবে। তোমরা এসে এই শাড়িটা একবার নিজেদের চোখে দেখো, কারণ কি ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে জানি না, কিন্তু তোমরা বাস্তবে যখন নিজের চোখে দেখবে না শাড়িটা, তো এতটাই গ্লেজ এতটাই শাইনিং না শাড়িটা, তোমরা নিজেরা অবাক হয়ে যাবে যে রেঞ্জের মধ্যে আছে। সবথেকে বড় কথা যে রেঞ্জের মধ্যে আছে এইরকম একটা প্রিমিয়াম কোয়ালিটি লিনেনের মধ্যে ডিজিটাল প্রিন্টের শাড়ির আজকে তোমাদেরকে ভিডিও নিয়ে এসেছি। তোমরা Saree palace Bamangachhi তে তোমরা ভিজিট করো এবং এসে দেখো যে এর কী কী কালার চার্টগুলো আছে। কালারগুলো কিন্তু খুবই সুন্দর অপূর্ব কালার চার্টের মধ্যে করেছে। যেমন ধরো এটা তোমার হচ্ছে বলতে পারো মানে অরেঞ্জ কালার, এইটা যাচ্ছে তোমার সি গ্রিন কালার। আমি সবকটা শাড়ি আর খুলছি না, তোমরা এসে কাউন্টারে একবার ভিজিট করে নিজেদের চোখে দেখে নাও। আর যারা আসতে পারছো না তাদের অবশ্যই আমি একটা বলে রাখি যে আমাদের অনলাইন ডেলিভারির ব্যবস্থা মোটামুটি হয়ে গেছে, হয়ে যাবে। তোমাদের এই শাড়িটার ক্ষেত্রে তোমাদের বেঙ্গলের মধ্যে যদি তোমরা থাকো তাহলে তোমাদের 50 টাকা মতো ডেলিভারি চার্জ লাগবে, 45 টাকা, 40, 45, 50-এর মধ্যেই লাগবে, সেটা আমি বলে দেবো। তোমরা এসে, আর যারা আসতে পারছো শপে, আমি বলবো যে প্লিজ তোমরা একবার শপে এসে ভিজিট করো। এইরকম কিন্তু প্রত্যেকটা কিন্তু ডিজাইন আলাদা আলাদা আছে, দেখো প্রত্যেকটা কিন্তু ডিজাইন আলাদা আলাদা আছে, কোনোটা ফ্লাওয়ার মোটিভ আছে, কোনোটা তোমার পাখি ডিজাইন আছে। কালারগুলো দেখো হলুদ, এটা আছে অরেঞ্জের মধ্যে আরেকটা ডিজাইন, খুব সুন্দর একটা শাড়ির প্রিমিয়াম আছে। তোমরা এসে এইরকম গরমে পরার এরকম একটা প্রিমিয়াম টেস্টের শাড়ি তোমরা দেখতে পারো। এরই মধ্যে আরেকটা ডিজাইন তোমাদের দেখিয়ে দিই, এটা হচ্ছে একটু অন্য ডিজাইনের মধ্যে যাচ্ছে, দেখে নাও। এটারও তোমার কালার চার্ট অপশানগুলো দেখিয়ে দেবো। এই নেক্সট ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু এটাও লিনেনের মধ্যে আছে, কিন্তু আঁচলটা কোন দিকে করেছে, আচ্ছা ব্যাক সাইড ভাঁজ থাকে, দেখে নাও। এটা কিন্তু তোমার পাড়ের ডিজাইনটা একটু পাড়টা আলাদা আছে, এই কাপড়টা আরেকটু তোমার প্রিমিয়াম আছে, ওর থেকে একটু প্রিমিয়াম আছে। আচ্ছা আঁচলটা কি বেরিয়েছে দেখে নাও। এইটা যাচ্ছে তোমার আঁচল পোর্শন, এইটা যাচ্ছে তোমার বডি পোর্শন। শাড়িটা দাদা একটু ধরুন সেট করে, হ্যাঁ এইটা থাকছে বডি পোর্শন, দেখো পুরো দেখা যাচ্ছে কিনা। এই থাকছে বডি পোর্শন। এইভাবে তোমার কিন্তু খাড়া প্রিন্ট থাকছে, ঠিক আছে। শাড়িটা কিন্তু এরকমভাবে খাড়া প্রিন্ট যাচ্ছে, পুরো অল ওভার বডি কিন্তু এই ডিজাইনটার মধ্যে করেছে, ফুল বডিতেই কিন্তু এই শাড়িটা তোমার এরকম আছে। আমি আর পুরো গেলাম না, সেম সেম কোনো রকম তোমরা এসে দেখে নিও যে কোনো ভিডিওতে কোনো ভুল বলা হচ্ছে না, একদম সেম আছে। সেম এইটারই আর একটা ডিজাইন তোমাদেরকে দেখিয়ে দিই, দেখে নাও। এই একটা ডিজাইন দেখো, খুব সুন্দর কালার কন্ট্রাস্টের মধ্যে করেছে, খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে এইরকম একটা প্রিমিয়াম টেস্টের লিনেন ডিজিটাল প্রিন্টের শাড়ি তোমরা এসে Saree palace Bamangachhi তে একবার ভিজিট করো, তোমরা নিজেদের চোখে দেখে নাও যে শাড়ির ডিজাইনগুলো কি আছে। কারণ কি পয়লা বৈশাখ আসছে, নববর্ষ সামনে, খুব সামনেই চলে এসছে, কালবাদ পরশু নববর্ষ। তো তোমরা এসে তোমাদের বাড়ির ফ্যামিলির জন্য, মার জন্য, মিসেসের জন্য এরকম আমার ভাইরা দাদারা নিতে পারো, বা যারা এইসবগুলো যেসব আমার বোনেরা দিদিরা এইসব শাড়ি খুঁজছো তারা এসেও একবার কাউন্টার ভিজিট করে তোমরা দেখে নাও। হ্যাঁ? এই শাড়িটা তোমার আশা করি পরলে খুবই সুন্দর, যারা নেওনি তারা নিতে পারো, যারা নিয়েছো তারা তো জানোই কেমন কি শাড়ি আছে, শাড়িটা কিন্তু খুব ট্রেন্ডিং আছে। আচ্ছা এই শাড়িটার প্রাইস যাবে তোমার হচ্ছে 650 টাকা, আর ওটার যাবে প্রাইস 500 টাকা। তোমরা আসো কাউন্টার ভিজিট করে দেখে নাও। তো আর কি বলবো, আমাদের কাছে কিন্তু সব রকম পেমেন্ট অপশান আছে, তোমরা যে কোনো কার্ডও তোমরা ইউজ করতে পারো। তো আসো, সকাল সব খোলা আছে সকাল 9টা থেকে 2টো, বিকেল 5টা থেকে 10টা। একটু রাশ চলছে পয়লা বৈশাখ চৈত্র সেলের জন্য, যার কারণে রেগুলার ভিডিওটা পোস্ট করা হয়ে উঠছে না। তো তবু আমি তোমাদের জন্য যখন সুযোগ পাবো অবশ্যই তোমাদের ভিডিও দেওয়ার চেষ্টা করবো নতুন নতুন প্রোডাক্টের সাথে। প্রোডাক্ট কিন্তু প্রচুর আছে, কিন্তু ভিডিও করার মতো সেই সময়টা হয়ে উঠছে না। যাক, তোমরা কিছু মনে করো না, এইভাবেই তোমরা আমার পাশে থাকো, সাথে থাকো, আর তোমাদের জন্য আরও যাতে আমি তোমাদের জন্য আরও ভ্যারাইটিস একটা সমস্ত ড্রেসের ভিডিও করতে পারি। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। চলো ততক্ষণের জন্য টাটা।